আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা দাখিল পরীক্ষা দেবে তোমাদের আরবি দ্বিতীয় পত্র পরীক্ষার সামনে রয়েছে। আরবি প্রথম পত্র পরীক্ষা হয়েছে ইতিমধ্যে। আমরা আরবি দ্বিতীয় পত্রের একটা সাজেশন আজকে তোমাদেরকে দিব। তারপূর্বে আমরা দেখে নিচ্ছি গত দিন আমাদের ইউটিউবে দেওয়া সাজেশন থেকে কতটুকু কমন আসছে এবং আমাদের বুলেটিন থেকে কতটুকু কমন আসছে সে সম্পর্কে আমরা তোমাদেরকে একটু দেখাবো, তারপর সাজেশনটা আমরা দিয়ে দিচ্ছি। দেখো, গতদিন আমরা ইউটিউবে যে সাজেশনটা দিয়েছিলাম আমল ও আখলাক চ্যানেল, আমাদের চ্যানেল আমল ও আখলাক, সেটার মধ্যে কিন্তু মাদ্রাসা নিয়ে আমরা কাজ করে থাকি। দেখতে পাচ্ছ নসে মাদ্রাস থেকে আমরা যে নসটি দিয়েছিলাম এখান থেকে নসটি কিন্তু 4 নম্বর নসটা কিন্তু চলে আসছে তোমাদের জন্য। তারপর গায়রে নস যেটা আছে, গায়রে নস জানান সিন কমন পরে খুব কম, যে কোনো সাজেশন থেকে কমন পরে খুব কম, তো সেটা কমন পড়ে নাই। আর রচনামূলক প্রশ্ন দেখো, এখানে তিনটা প্রশ্ন থেকে দুইটা প্রশ্নই কিন্তু কমন পড়েছে আমাদের দেওয়া, দুইটা প্রশ্নই কিন্তু কমন পড়েছে রচনামূলক প্রশ্ন, তিনটা থেকে দুইটা কমন পড়েছে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে পাঁচটা থেকে আমরা দুইটা কিন্তু চলে আসছে, অতএব তোমাদের এখানে কিন্তু সম্পূর্ণ তোমরা দিতে পারতেছো খুব সহজেই। তারপর চলে যাচ্ছি ব্যাখ্যা। ব্যাখ্যার মধ্যে তিনটা ব্যাখ্যা থেকে আমরা তিনটা ব্যাখ্যা দিয়েছিলাম, তার মধ্যে দুইটা কিন্তু চলে আসছে। তারপর সংলাপ, সংলাপ তিনটা দিয়েছিলাম, একটা চলে আসছে। তারপর আমরা চলে যাচ্ছি অনুচ্ছেদ। অনুচ্ছেদের মধ্যে দেখো এখানে তিনটা অনুচ্ছেদ থেকে একটা অনুচ্ছেদ চলে আসছে কিন্তু খুব সহজেই। তো এটা ছিল আমাদের ইউটিউবে দেওয়া সাজেশন। আর আমাদের বুলেটিন, আমরা যে বুলেটিন প্রতি বছর তৈরি করে থাকি সেই বুলেটিনটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে আমাদের বুলেটিনটা দেওয়া রয়েছে। নসে মাদ্দুস, নসে মাদ্দুসও কিন্তু কমন এসেছে। তারপর চলে যাচ্ছি গায়রে নস, সেটাও কিন্তু কমন এসেছে কিছু অংশ আংশিক। তারপরে রচনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছ, রচনামূলক প্রশ্ন কিন্তু এখান থেকে চারটা প্রশ্ন থেকে তিনটাই আসছে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন চারটা থেকে দুইটা আসছে। তারপর ব্যাখ্যা থেকে দুইটা ব্যাখ্যা কিন্তু আসছে, ব্যাখ্যা থেকে দুইটা ব্যাখ্যা কমন পড়েছে। তারপর দেখো ইঙ্গিত বিহীন শূন্যস্থান পূরণ, এগুলো যেহেতু পড়ার জন্য আমরা নির্দেশনা দিয়েছিলাম, সেই নির্দেশনার আলোকে এসেছে। সংলাপ, সংলাপ থেকে কিন্তু সংলাপ, প্রথম সংলাপটা আমরা বিশেষ করে 1-2 নাম্বারটা ইম্পর্টেন্ট বেশি দিয়েছিলাম, 1 নাম্বারটাই চলে আসছে। তারপর অনুচ্ছেদ, অনুচ্ছেদ থেকে কিন্তু প্রথম অনুচ্ছেদটাই চলে আসছে। তো এটা আমাদের বুলেটিন, বুলেটিন থেকে সাজেশন কমন পড়ে কীরকম সেটা আমরা দেখিয়ে দিলাম। আগামী দিনেও আশা করি এরকমভাবেই কমন পড়বে যদি আল্লাহ সহায় হন। তো যদি তোমরা এই সাজেশনগুলো নিতে চাও, বুলেটিনটা নিতে চাও, স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বুলেটিনটা খুব সহজে তোমরা এখনও যারা কালেক্ট করে নেই কালেক্ট করে নিতে পারবা। আজকে আরবি দ্বিতীয় সাজেশন দিব। আরবি দ্বিতীয় সাজেশনের মধ্যে <clears throat> তোমাদের জন্য আমরা যে সাজেশনটি তৈরি করেছি, এর আগে আমরা এই সাজেশনটা তোমাদেরকে দিয়েছি ইউটিউবের মাধ্যমে। সেই সাজেশনটা তোমরা যদি দেখো আশা করি এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবা। সরফ অংশ, সরফ অংশ থেকে এখানে কয়েকটা প্রশ্ন আমরা দিয়ে দিলাম। দেখো এখানে সরফ অংশ থেকে কয়েকটা প্রশ্ন দিয়ে দিলাম, আশা করি এর ভিতর থেকে কমন থাকবে।
এটা হলো সরফ অংশ। তারপর নাহু অংশ, নাহু অংশ থেকে কয়েকটা প্রশ্ন আমরা দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারবা। তা স্ক্রিনশটের মাধ্যমে যদি নিয়ে নাও তোমরা প্রশ্নগুলো যদি পড়া থাকে, এখানে আমরা সাজেশন দেওয়ার উদ্দেশ্য হলো যদি তোমার এই প্রশ্নগুলো পড়া থাকে সেগুলাই তোমরা পড়বা, নতুন করে পড়তে যেও না, নতুন করে পড়তে গেলে কিন্তু আগেরটা ভুলে যাবা। সেজন্য যেগুলো পড়া আছে জাস্ট শুধু রিভিশনের জন্য আমরা দিচ্ছি, তোমরা জাস্ট রিভিশন দিয়ে রাখবা। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছ যে শেষ অংশটা, এখানে কয়েকটা প্রশ্ন দিলাম, যে কয়েকটা প্রশ্ন দিলাম একবার হলেও দেখে যাওয়ার চেষ্টা করবা। তারপর দরখাস্ত, আমরা এখানে কয়েকটা দরখাস্ত দিয়ে দিলাম। তো দরখাস্তগুলো আশা করি তোমরা এখান থেকে পড়ে নিবা। 1 2 নম্বর 3 নম্বর, এখানে 1 2 3 এখানে বেশি করে পড়ার চেষ্টা করবা, এখান থেকে কমন আসার সম্ভাবনা বেশি। তারপর আমরা চলে যাচ্ছি রচনার মধ্যে। তোমাদের রচনা দেখতে পাচ্ছ, রচনা আমরা চারটা রচনা দিয়েছি, আল কোরআন, বিরুল ওয়ালিদাইন, হুসনুল খুলুক, ফাদিলাতুল ইলম, এই চারটা প্রশ্ন দিয়ে দিলাম, তোমরা এখান থেকে পড়ার চেষ্টা করবে। আর বিশেষ করে যারা দরখাস্ত পারো না তাদের জন্য বলবো, আমরা একটা ভিডিও গত 2 দিন আগে আপলোড করেছি, দরখাস্ত কিভাবে লিখবা, একটা দরখাস্ত থেকে সকল দরখাস্ত লেখার কৌশলটা আমরা ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি ইউটিউবের মধ্যে। ইচ্ছা করলে সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। সেই ভিডিওর মাধ্যমে তোমরা একটা দরখাস্ত দিয়ে, যারা দরখাস্ত পারো না তাদের জন্য একটা দরখাস্ত দিয়ে সকল দরখাস্ত কিন্তু খুব সহজে তোমরা লিখতে পারবা। খুব সুন্দরভাবে আমরা ভিডিওটা দিয়েছি ইউটিউবের মধ্যে, সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। আর নিয়মটা আমরা দেখিয়ে দিচ্ছি একটু নিচের দিকে, তোমাদেরকে নিয়মটা আমরা দেখিয়ে দিচ্ছি, আসো। তো স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো যে নিয়মটা আমরা দিয়েছি, সেই নিয়মটা কিন্তু এখানে রয়েছে। আমাদের ফেসবুক পেজ অনলাইন মাদ্রাসাতেও আছে, তা আমাদের গ্রুপ আলিয়া মাদ্রাসা অনলাইন ফোরামেও আছে, এই দেওয়া আমাদের স্পেশাল গ্রুপের মধ্যে আমরা এটা দিয়েছি। তো এখানে দেখতে পাবো ইলা মুদিরুল মাদ্রাসাতি মাদ্রাসাতু আলিয়াতি ঢাকা, এখানে ইলা দিয়ে মুদিরুল মাদ্রাসাতি দিয়ে তারপর মাদ্রাসাতি আলিয়া নিজের মাদ্রাসার নাম দিতে পারবে। আল মাউদু অর্থাৎ বিষয় দিতে হবে, তলাবু রুখসাতি ফি সালাসাতি আইয়াম, এরকম যদি থাকে 3 দিনের ছুটি তাহলে তলাবু দিয়ে তারপর শুরু করবা। সাইয়্যিদুল মুহতারাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বাহদা তাহিয়াতু উফাউযিদুকুম ইলমান। তো এভাবে কিন্তু শুরু করতে হবে। শুরু করে এতটুকু যা আছে হুবহু লিখতে হবে। লেখার পর এখানে ফাঁকা অংশের মধ্যে কি লিখবা সেটা আমরা সেই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। আর এছাড়া যা কিছু আছে সব কিছু কিন্তু সুন্দরভাবে তোমাকে পড়ে নিতে হবে। আল মুকাদ্দিমত, তারপরে তোমার নাম দিতে হবে, তারপরে তোমার শ্রেণী দিতে হবে, রকম তোমার যে বিষয়টা সে বিষয়টা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে আমল আখলাকের পাশে থাকো। আমরা 1 লক্ষ পরিবার কিন্তু হয়ে যাচ্ছে, যদি তোমরা সাবস্ক্রাইবটা করে দাও তাহলে আমরা খুব সহজেই 1 লক্ষ পরিবার হয়ে যাব, আমাদের চ্যানেলটা 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হবে। তো সেজন্য প্রত্যেকে চেষ্টা করো একটু কষ্ট করে হলেও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। যারা উপকার পাচ্ছ আমাদের কাছ থেকে বেনিফিট পাচ্ছ, প্রত্যেকে চেষ্টা করবো একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।